তো ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম, তিনি অত্যন্ত ভালো একজন মহিলা ছিল, হযরতে মুসা আলাইহিসসালাতু ওয়াসসালামের পালক মা, এবং তিনি তাকে লালন পালন করেছেন এবং গোপনে ঈমান এনেছেন। গোপনে ঈমান আনার পরে যখন ফেরাউন জানতে পেল যে মুসা আলাইহিসসালাতু ওয়াসসালামের উপরে ঈমান আনছে তার খোদার উপরে, তখন ফেরাউন ক্ষিপ্ত হয়ে, ফেরাউন মিশরের ফাইন্যান্স মিনিস্টার তার স্ত্রী এবং ফেরাউনের স্ত্রী এই দুজনেই ঈমান এনেছিল। এই কথা যখন শুনতে পেরেছে ফেরাউন, সে জ্বলে আঙ্গার হয়ে গেছে এবং ক্ষিপ্ত হয়ে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য সে একটা সভা কমিটি গঠন করেছে এবং সেখানে সবার সামনে বিচার হবে। তো ফেরাউনের স্ত্রীর পাশাপাশি সেই অর্থমন্ত্রীর ওয়াইফকে বলছে, তুমি আমার পায়ে এসে সিজদা দাও, তুমি ওই আল্লাহকে ভুলে যাও যার উপরে তুমি ঈমান এনেছো, যার উপরে তুমি একাত্মবাদের সাক্ষ্য দাও, তাকে ভুলে যাও, তোমাকে তো আমি খাওয়াই, আমি পালি। এরপরে ফেরাউন বলল, ফেরাউনের কথার উত্তর দিল অর্থমন্ত্রীর বউ যে আমার জীবন যাবে কিন্তু আমার ঈমান যেতে দেব না, আমি মরে যাব, পৃথিবী থেকে চলে যাব, আমাকে শত স্টিম রোলার চালানো হোক না কেন, নির্যাতন করা হোক না কেন, অবশ্যই আমি কখনোই তোমার উপরে ঈমান আনব না। আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই মাথা নত করেছি, আর কারো কাছে মাথা নত করব না। বলুন সুবহানাল্লাহ।